খেলা হবে। আমি কিন্তু এখনো ভাই আমার বলিল, ভাই আমাদের এখানে গান কম ওয়াজ বেশি, ভ্যানে আরামসে বসে আছে আর মাইক বাজতেছে, কানা ফকিরের দান করিলে দান করেন ভাই রে ভাই, দান করিলে আখেরাতে ওই পারে পাওয়া যায়, দান করেন ভাই রে ভাই, দান করেন ভাই রে ভাই। গামলাইনে দাঁড়াইছে ভ্যান আল্লাহ আমার গেটের সামনে। একেবারে বাস্তবতা বলছি, আমার জীবনের সত্য ঘটনা বলছি, বানিয়ে বলা না এটা। তো বলতে আমি বললাম, এই ভ্যান আলা ভাই, আপনি তো এই ভ্যান চালাই ওরা নিয়ে আসছেন, তো আপনি ভ্যান চালাই তো ওর সংসারটা চালাই দিতে পারেন, ওর খামা খাই যে ভ্যান চালাই ওর নিয়ে আসছেন। বলছে হুজুর আপনি বুঝতে পারেন কেন? তো বলছে আমি ভ্যান ফকির নিয়ে আসছি, আপনার কিটা কইল? তো আপনি তো নিজেই তো দেখলাম চালাই নিয়ে আসলেন, ওর গামলাই নিয়ে কেটে ধরেছেন। বলছে ফকির আমার এনেছে, ফকির আমার এনেছে। আমি বললাম ফকির আনলো কি করে? বলছে আমি ওনার আন্ডারে চাকরি করি। ও বলছে উনি আমার বস। কেন? বলছো ভ্যান ওনার, মাইক ওনার, এই গামলা ওনার, কাড়ি নিলে আমি ফকির। মাসে মাসে 10,000 টাকা বেতন, আমি এই ভ্যানে করে নিয়ে বেড়াই আর এই গামলা ধরি বাড়ি বাড়ি এই যে এই করি। তা আমি বলছি তা ওই মাইকই খাটাইতে বলছে ও কথা বলি পারে কিনা, ও তো টাইম নেই, ও একদিন রেকর্ডিং করে তুই দিয়ে ও তো চলবে, তুই দিলি দে না দিলি অসুবিধে নেই। এক ফকির ভিক্ষে কাছে পাইক গাছে লেখা রয়েছে যে ফকির মুক্ত অঞ্চল। কি মুক্ত? ভিক্ষুক মুক্ত অঞ্চল। ওর নিচে বসে ভিক্ষে করতে। আমাদের চাচা যাই বলছে, এই ফকির তোর কি আক্কল বোধ নেই? বাবু কি হইয়ে কি হইয়ে মানে তুই লিখা কি আর নিচে করছিস কি? কি লিখা? আমি তো বাবু লেখাপড়া জানি না। বলছে ওখানে লেখা রয়েছে ভিক্ষুক মুক্ত অঞ্চল, আর তুই তার নিচে আসন গাড়ি বইছিস। বলছে লিখাও ঠিক আছে, আমিও ঠিক আছি। কি করে? বলছে আমি তো ভিক্ষে করছি না, কি করছি? বলছে আমি সাহায্য তুলছি। কি তুলছে? সাহায্য তুলছে। কনে যাবেন ফকিরদের এখন? ওরা তো আমাদের থেকে স্মার্ট, আমাদের থেকে স্মার্ট না। আমার বাড়ির গেটে ফকির রয়েছে, ভ্যানে করে শুয়ে রয়েছে আল্লাহর ওলি, ভ্যানে আরামসে বসে আছে আর মাইক বাজতেছে, কানা ফকিরের দান করিলে দান করেন ভাই রে ভাই, দান করিলে আখেরাতে ওই পারে পাওয়া যায়, দান করেন ভাই রে ভাই, দান করেন ভাই রে ভাই। গামলাইনে দাঁড়াইছে ভ্যান আল্লাহ আমার গেটের সামনে। একেবারে বাস্তবতা বলছি, আমার জীবনের সত্য ঘটনা বলছি, বানিয়ে বলা না এটা। তো বলতে আমি বললাম, এই ভ্যান আলা ভাই, আপনি তো এই ভ্যান চালাই ওরা নিয়ে আসছেন, তো আপনি ভ্যান চালাই তো ওর সংসারটা চালাই দিতে পারেন, ওর খামা খাই যে ভ্যান চালাই ওর নিয়ে আসেন। বলছে হুজুর আপনি বুঝতে পারেন কেন? তো বলছে আমি ভ্যান ফকির নিয়ে আসি, আপনার কিটা কইল? তো আপনি তো নিজেই তো দেখলাম চালাই নিয়ে আসলেন, ওর গামলাই নিয়ে কেটে ধরেছেন। বলছে ফকির আমার এনেছে, ফকির আমার এনেছে। আমি বললাম ফকির আনলো কি করে? বলছে আমি ওনার আন্ডারে চাকরি করি। ও বলছে উনি আমার বস। কেন বলছো? ভ্যান ওনার, মাইক ওনার, এই গামলা ওনার, কাড়ি নিলে আমি ফকির। মাসে মাসে 10,000 টাকা বেতন, আমি এই ভ্যানে করে নিয়ে বেড়াই আর এই গামলা ধরি বাড়ি বাড়ি এই যে এই করি। তা আমি বলছি তা ওই মাইকই খাটাইতে বলছে ও কথা বলি পারে কিনা, ও তো টাইম নেই, ও একদিন রেকর্ডিং করে ঠিক দিয়ে ও তো চলবে, তুই দিলি দে না দিলি অসুবিধে নেই, খেলা হবে। আমি কিন্তু এখনো ভাই আমার বলিল ভাই আমাদের এখানে গান কম ওয়াজ বেশি, তো এই জন্য একটু ওয়াজের দিকে যাচ্ছি, ওয়াজ শোনাই, গান দু একটা শোনাবো। শোনাবো না না, কৌতুক তো tafsir মাহফিলি কবেই ছেড়ে দিয়েছি। ওয়াজের মাহফিলে ওয়াজ করবো, আপনি যদি বলেন একটাও গান গাবেন না, 2 ঘন্টা ওয়াজ করে দেবো। যদি বলেন 2 ঘন্টা গান গাবেন, 2 ঘন্টা গান গাবো, কোনো অসুবিধা নেই। আর যদি নাটক করাইতে চান তাহলে নাটকের স্টেজ করতে হবে, ওইটা কোনো ওয়াজের স্টেজ হবে না, সেই স্টেজে এসে আমরা নাটক করে বাড়ি যাবো। কথা বলেননি? পরিবেশ মেইনটেইন করে চলতে হবে। মসজিদে যাই নামাজ পড়ার জন্য, উজুখানায় যাই উজু করার জন্য, টয়লেটে যাই টয়লেট করার জন্য। টয়লেটেরও জরুরত আছে, তাই বলে উজুখানায় যাই করবেন? কথা কয় না। হ্যাঁ, এটা তাহলে বুঝতে পারছেন। তো সঙ্গীত শোনাবো, আলোচনা আসি। এই আয়াতটা আমরা কেন কবরের কাছে যেয়ে পড়ি? তার মানে আমাদের কিছু ওই যে শেখ হাসিনা একটা আয়াত নিয়েছিল, লাকুম দিনুকুম আলিয়া দিন, এটা শেখ হাসিনার আয়াত, বুঝলেননি? লাকুম দিনুকুম মানে যখন সুবিধাবাদ জিন্দাবাদ, এ দেশে হবে না দাদা আছে, কথা কয় না। এই হলো সুবিধাবাদ জিন্দাবাদ, লাকুম দিনুকুম। ওরে বাবা, আমাদের ফখরুল ইসলাম আলমগীর নাম ধরেই বললাম, বলতেছে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই। আমিও মানলাম, হঠাৎ করে দেখি 5 কলি টুপি মাথায় চরমোনাই গেছে। আচ্ছা তাহলে ভাল লাগে বলেন, বললি কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক, আবার টুপি মাথায় তাহলে চরমোনাইর দরবারে কি করতে গেছি? কথা কয় না। তার মানে দরকার মতো আমরা লাইন করিয়ে নিতে চাই, কথা বলে না। আমি বলেছি, যারা বলেছে এই দেশে আওয়ামী নিষিদ্ধ করার পক্ষে আমরা নই, এই দেশে আওয়ামীরও রাজনীতি করার গণতান্ত্রিক অধিকার আছে, আমি তাদের বলেছি অবশ্যই আছে, কিন্তু আপনাদের জবাবদিহিতা করতে হবে। যখন নেত্রীর সামনে, বাড়ির সামনে বালুর ট্রাক ছিল, তখন গণতন্ত্র কোথায় ছিল? যখন নেত্রীকে দুর্নীতির মামলায় জেলে নিয়েছে, রিমান্ডে নিয়েছে, ঠিকমতো চিকিৎসা হতে দেয় নাই, তখন গণতান্ত্রিক অধিকার কোথায় ছিল? যখন ইলিয়াস আলী সালাউদ্দিনকে গুম করেছে, সালাউদ্দিনকে তো পাওয়া গেছে, ইলিয়াস আলীকে আজও পাওয়া যায় নাই, তখন গণতন্ত্র কোথায় ছিল? যখন তারেক জিয়াকে রিমান্ডে নিয়ে নির্যাতন করে ব্যাখ্যা করে বিদেশে পাঠাইছে, এখনো দেশে ফিরতে পারে নাই, গণতন্ত্র কোথায় ছিল? কথা কয় না। আমরা তো গণতন্ত্রের পক্ষে, সবার রাজনীতি করার অধিকার আছে, কিন্তু অপরাজনীতি করার অধিকার কাউকে দেয়া হবে না।
রাজনীতি করতে হলে অবশ্যই যেই রাজনীতি জনগণের কল্যাণে, মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে, সেই রাজনীতি করার অধিকার সবার আছে। কিন্তু যেই রাজনীতি মানুষের হাত রক্তাক্ত করে, আমার পিলখানার জনপ্রিয় দেশপ্রেমিক সেনা অফিসার নিহত হয়, আমার আলেম ওলামা শহীদ হয়, তাওহীদি জনতার বুকে গুলি চালানো হয়, ছাত্র জনতার রক্তে রঞ্জিত হয় রাজপথ, এই গণতন্ত্র আমরা চাই না। এই গণতন্ত্র কি চান? যদি এই গণতন্ত্র না চান, 1952-তে যেমন আমরা রক্ত দিয়ে ভাষা এনেছিলাম, 1971-এ রক্ত দিয়ে দেশ এনেছিলাম, 2024-এ রক্ত দিয়ে ফ্যাসিবাদ স্বৈরাচার মুক্ত করেছি এই বাংলাদেশ। একইভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা যদি ডাক দেয়, সেই ডাকে সাড়া দিয়ে রাজপথে থেকে যদি রক্ত ছড়াতে হয়, রক্ত ঝরিয়ে রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়? সম্মানিত তাওহীদি জনতা, আমাদের মেসেজ অনেকেই বুঝতে পারে না। অনেকেই মনে করে আমরা জামাতে islam, হেফাজতে islam, চরমোনাই islam অথবা তাবলীগি ইসলামের পক্ষে কথা বলতে এসেছি। স্পষ্ট করে বলে দিতে চাই, এই বাংলার জমিনে যদি বাংলাদেশ আওয়ামী লীগ আল্লাহর কোরআনকে কায়েম করতে চায়, তাইলে সেই আওয়ামী লীগের পক্ষে আমাদের থাকতে আপত্তি নাই। এই বাংলার জমিনে যদি বিএনপি কোরআনের রাজ কায়েম করে দিতে চায়, সংসদে যদি কোরআনের আইন দিয়ে চালাতে চায়, সেই বিএনপি করতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু এই বাংলাদেশে যদি জামাত ইসলামের মতো ইসলামী দল রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পরে কোরআনের আইন দিয়ে দেশ না চালায়, এই জামাত ইসলামের বিপক্ষে রাজপথে নামতে আমাদের কোনো আপত্তি নাই। আমাদের মেসেজ এইটাই, আমরা কোন দলের নই। আমরা কার দলের? আমরা জামাত islam, হেফাজত islam, তাবলীগ islam, আওয়ামী লীগ islam, বিএনপি ইসলামের নই, আমরা আল্লাহর ইসলামের। ঠিক না বে ঠিক? আমি গ্যারান্টি দিয়ে বলছি, জামাত islam করলে জান্নাতে যাবেন এই গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু islam করলে জান্নাতে যাবেন সেই গ্যারান্টি আছে আমার কাছে। ঠিক না বে ঠিক? আপনি islam করেন, জামাত islam করতে কোনো হুজুর বলে না, প্রয়োজনও নাই। আপনি বিএনপি করেন, islam দিয়ে করেন। কি দিয়ে? islam দিয়ে ওজন দিবেন। যদি দেখেন যে ওকে ইসলামের মানদণ্ডে বিএনপি ঠিক, আমি বলবো সেইটাই ঠিক। কিন্তু ইসলামের মানদণ্ডে যদি জামাতের চরিত্র না মেলে, সেই জামাতও ঠিক নেই।